হয়ে যাবে আল্লাহর রসুল আল্লাহর হাবিব বলেন ওই কঠিন দিনেতে আমি দয়ার নবী মায়ার নবী একটা জায়গায় আর বসে থাকতে পারবো না জোরে হবে না সুহান আল্লাহ আমার দয়ার নবী মায়ার নবী ওই দরুদের গাঁচরিটা মাথায় হলো মানুষ আমরা এখানে বসে আছি সালামের উত্তর কিন্তু সকলে দিতে পারলাম না সালাম দেওয়া সুন্নাত জবাব দেওয়া ওয়াজিব ওয়াজিব পড়ার অর্থই আমরা সকলে আরেকবার উত্তর দেব আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى عما بعد فقد قال الله تعالى أيضا في كلامه المجيد وفي الفرقان الحميد إن الله وملائكته يصلون على النبي يا صلوا عليه وسلموا تسليما اللهم صل وسلم

রহমতুল্লা ন জন্ম ভূমিতে ছোট আ। আজান গাছি রহমতুল্লা আলাইহের জন্মভূমিতে ছুটে ছুটে ফুলে আরো ফলেহে ভরা পেহেলি মমিনী তোরা ফুলে আরো ফলেহে ভরা পেহেলি মমিনী তোরা অগয়েই কলে মার ভেদ বুঝিলেন আল্লাহ পাওয়া যায় কামলিওয়ালা কামলিওয়ালা নুরের ছলায় কলমা ভরে যায় কামলিওয়ালা কামলিওয়ালা নুরের ছলায় কলমা ভরে যায় আয় নবীর উম্মতের আয় আয়রে ছুটে ছুটে আই আই আইন বিরোধের আইন তোরা ছুটে শিশির ভেজা গাই বলেছে তাওনা বলে দাওনা আমায় গুন গন পায় হবে না খরমা পাতা বলছে কথা শিশির ভেজা গাই বলেছে বলে দাউনা কদমে যদি চুমবার সুযোগ মেলে নবী জিরোপা কদমে যদি চুমবার সুযোগ মেলে অগ সুযে মো তোর জীবন বগ সুযোগে মতর জীবন ব ধন্য

আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকের দরবারে জানাই যে মহান আল্লাহ পাক আমাদের প্রত্যেককে ভালোবেসে জমানার মোজার্দে আল্লামা সুফি মুফতি আজান গাছির আহমাতুল্লা আলাহের জন্মভূমিতে আল্লাহ পাক আমাদের সকলকেই আশার মতো তৌফিক দান করেছেন সেই জন্য করে সকলেই জবানটা ছেড়ে দিয়ে উচ্চ আওয়াজে প্রাণ ভরে সুপ্রিয়া আদায় করি পড়ি আলহামদুলিল্লাহ তানার পরে পরে জানাই অগণিত দরুদ ও সালাম সেই বিশ্ব নেতার প্রতি সেই বিশ্ব রসুলের প্রতি আমরা সকলে পড়ি আল্লাহ মা আমিন ভাই আমি অধম গোনাগর তেমন কোনো জ্ঞান আমল আমার মধ্যে নেই শুধুমাত্র আল্লাহ রসুলের হুকুমে এবং আমার পাঁচ কামিল মুর্শিদের নেক দোয়ার আবার কথা জানিয়েছি আল্লাহ পাক যদি কিছু বলিয়ে নেন তবে ইনশাল্লাহ অল্প সময়ে দু একটা কথা বলবো আজকে মূলত বিষয় হচ্ছে যে এত কথা বলছি একটু মনে করো না যে হাক্কানি দরবার হলো এমন একটা দরবার আমার দিকে খেয়াল করবেন এদিক ওদিকে দেখাবেন না অল্প সময়ে খুব দামি কথা বলবেন ইনশাআল্লাহ শুনবেন তো নাকি আরে জোরে বলুন ইনশাআল্লাহ হাক্কানি দরবার হলো এমন একটা দরবার নবীওয়ালা দরবার জোরে বলুন হাক্কানি দরবার হলো এমন একটা দরবার জান্নাতি বানানো দরবার যে হাক্কানি আদর্শকে মেনে নিল সে জান্নাতি হয়ে গেল আরে জোরে বলুন না কেন এই জন্য করে বললাম জামানার মুর্শেদ আল্লামা সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাই তিনি হলেন আমার রসুলের রসুলের আদর্শই আদর্শিত এই জন্য করে কথাটা বললাম হাক্কানি দরবার যে প্রাণ ভরে অন্তর দিয়ে মেনে নিল পাক তাকে জান্নাত করে দিল সকলে মিলে বলুন না মূলত বিষয় বলার উদ্দেশ্য আমার এটাই যে হাক্কানি দরবার সুফি মুফতি আজানগুল রহমাতুল্লাহ আলাইহের দরবারে দেখবেন আপনারা যারা গিয়েছেন বা যারা যান বা অনেকেই দেখেছেন বা অনেকেই শুনেছেন যে ওই দরবারে ওই দরবারেতে অগণিত দরুদ শরীফ পাঠ করানো হয় কথা ঠিক না ঠিক সকলে চিল্লে বলুন যদি কারো খিদে পায় কিন্তু আসেন কোনো অসুবিধা নেই আওয়াজ চাঙ্গা রাখবেন বক্তাও চাঙ্গা থাকবেন ইনশাআল্লাহ জামানার মোসাদ্দেদ আল্লামা আসুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহের দরবার ওই দরবারটা হলো এমন একটা দরবার যে দরবারে বসে বসে আমরা যার কোনো সীমা নেই অগণিত দরু শরীফ পড়ি জোরে বলুন অনেক মানুষের মনে প্রশ্ন জাগে অনেক মানুষ মনে মনে ভাবে যে এখানে এত দরুর শরীফ পড়ানো হয় কেন ঠিক না বেটিক অনেক মানুষ প্রশ্ন তোলে প্রশ্ন জাগে যে এক দুইবার তো পড়লে হয়ে যায় তাহলে এতবার দোরৎস শরীফ পড়ার কারণটা কি বল বাবা শুনবেন ইনশাআল্লাহ আমার ভাই জানেরাম একটু গভীর মনোযোগ দিয়ে শুনে রেখে দিন বাবা আল্লাহর নবী আল্লাহর হাবিব কাল কিয়ামতের ময়দানে ওই মিজানের পাল্লার দিকে আল্লাহর রসুন ছুটতে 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 চলে যাবেন এর কারণটা কি কাল মহা ময়দানে আমার আপনার আমল নামাটা যখন ওই মিজানের পাল্লায় চাপানো হবে ও ভাই যখন আমার আপনার পাল্লাটা কমে যাবে আল্লাহর আল্লাহর হাবিব বলেন ওই কঠিন দিনেতে আমি দয়ার নবী মায়ার নবী একটা জায়গায় আর বসে থাকতে পারবো না জোরে হবে না সুহান আল্লাহ আমার দয়ার নবী মায়ার নবী ওই দরুদের গাঁচরিটা মাথায় কোনে নিয়ে ছুটতে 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 ওই মিজানের পাল্লার কাছে চলে যাবে অভায় জানেরাম কারণটা কি কিসের জন্য তিনি ছুটে যাবেন উদ্দেশ্য হলো একটাই যে আমার আপনার যখন নেকিটা ওজন করবে ওই নেকির পাল্লাটা যখন কমে যাবে আল্লাহর রসুল ডাক দিয়ে বলেন আমি তখন এই দরুদের গাঁচরিটা মাথায় করে নিয়ে আমার উম্মতের পাল্লায় চাপিয়ে দেব অভাই জানেরাম এই কারণে জামানার মোজাদ আল্লামা সুফি মুফতি আজান গাসি রহমাতুল্লাহ আলাইহির দরবারে এত বেশুমার দরুদ পাঠ করানো হয় এত আগুন তো দরুদ শরীফ পাঠ হয় কেননা না কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের দরবারে এই যে জায়গাটি দি বসে দরুদ তেলাওয়াত করছি আল্লাহ পাকের কাছে সাক্ষী দেবে ওগো রব্বুল আলামিন আল্লাহ পাক অমুক জায়গাতে গাসি গ্রামে ওই জায়গাটিতে আপনার এক মাহবুব বন্ধ ছিলেন জানার নাম হলো হজরত মাওলানা সুফি মুর্শিয়া জান গাছি রহমতুল্লাহের জন্মভূমিতে আপনার আমার বান্দা বান্দিরাম ওই জায়গাটিতে বসে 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 আমার রসুলের প্রতি অগণিত দরুদ শরীফ পাঠ করেছিল আল্লাহ পাক বলবে বান্দা যাও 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 আমি আল্লাহ পাক আজকে এই দরুদ শরীফের ওসিলা করে বান্দা আমি আল্লাহ তোমাকে আজকে দয়ার ও জান্নাত দিয়ে দেব সবাই বলুন তো কিয়ামত যখন চলে আসবে পৃথিবীর জমিনে আদম সন্তান একটাও থাকবে না আমার ভাই রাতালি দরুদ শরীফ পড়ার মতো লোক থাকবে কথা বলছেন না কেন থাকবে না ও ভাই জানেরাম আল্লাহ ডাক দিয়ে বলেন ও দুনিয়ার মানুষেরা শোনো শোনো কিয়ামত যদি হয়ে যায় আমার নবীর প্রতি যদি দরুদ পাঠ করেনা যদি না থাকে ক্যামাত শুরু হয়ে যাবে আমার মালাইকা ফারিস্তাদেরকে দিয়ে আমি আল্লাহ পাক আমার নবীর প্রতি দরুদ পেশ করব আল্লাহ বাগ ডাক দিয়ে বলেন ও দুনিয়ার মানুষেরা শোনো শোনো কিয়ামত হয়ে যাবে ফারিস্তারা শেষ হয়ে যাবে তবু উপ আমার নবীর প্রতি দরুদ পরা বন্ধ হবে না কেননা আমি আল্লাহ আমার নবীর প্রতি আমি খোদ দরুদ করবো আল্লাহ পবিত্র কোরানে বলেন ইয়া আইয়ো আল্লাহ আমানু সাল্লো আইলাইহি ওয়াসান্লি মো তসলি মাগ জোরে বলি সোহান আল্লাহ আপনি দরুৎ সর কেন পড়বেন কিসের কারণে পড়বেন এই জন্য করে দরু শরীফ পড়বেন আল্লাহ পাক যদি চায় এই দরুর শরীফের ওসিলা করে আমার আপনার জন্য জাহান নামের আগুনটা হারাম করে দিতে পারেন জোরে হবে না সুবাহান আল্লাহ ছোট্ট একটা ওয়াকিয়া মনে পড়ে গেল আল্লাহর এক প্রিয় বান্দা এক মাহবুব বান্দা আল্লাহ পাকের জাকিরিন শাকিরিন বান্দা কুই মাহবুব বান্দা তিনি জাহাজ পথে কোথাও একটা কাজে রওনা দিয়েছেন যাচ্ছেন আর সেই জাহাজে বসে বসে তিনি মনে মনে করছেন যে আমি কেন বা বেকার টাইমটা নষ্ট করব। যাই হোক আমি বসে বসে আল্লাহ জিকির করি নবীর প্রতি দরুদ পেশ করি আল্লাহ পাখের সেই বান্দার জবান থেকে দরুদ পড়ছেন এবং আল্লাহ পাকের জিকির করছেন জোরে বলুন এমত অবস্থা দেখা যায় যে নদী দিয়ে যাচ্ছিলেন সেই নদীর একটা বড় মাছ সেই জাহাজে গা ঠেকিয়ে দিয়ে আমার রসলিদের প্রতি দরুর শরীফ শুনছেন জোরে বলুন না সুবহান আল্লাহ আ ভাই আজকে আপনি মনে মনে করেন যে হাকখানে দরবারে এত দরুর শরীফ পড়ায় কেন কিসের কারণে পড়ায় কি জন্য পড়ায় এত পড়াবার কোনো দরকার নাই এক দুই বার তো পড়লে হয় আ ভাই পড়ায় এই কারণে কেন আল্লাহ পাক যদি চান আল্লাহ পাক যদি চান এই দর শরীফের ওসিলা করে আমাকে আপনাকে জান্নাত করতে জোরে হবে না আমার একটু গভীর মনোযোগ দিয়ে শুনে রেখে দিন বাবা আল্লাহ পাকের পিয়ারা বান্দা মাহবুব বান্দা ওই জাহাজেতে বসে বসে আল্লাহর নবীর প্রতি ধর তেলাওয়াত করতে করতে যাচ্ছেন এমতো অবস্থায় দেখা গেল ওই নদীর একটা সুন্দর মাছ ওই জাহাজে গা ঠেকিয়ে দিয়ে আমার রসুলের প্রতি দরুদ তেলাওয়াত শুনছেন রসুলের দরুদ শুনতে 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 যাচ্ছেন ও ভাই এমন এমতো অবস্থায় দেখা গেল একটা মাছ ধরে যার নাম হলো জেলে তিনি কি করলেন জাল ফেলে ওই মাছটাকে বন্দি করে নিয়ে বাজারে চলে গেলেন বিক্রিতা করার জন্য আমার ভাইজানেরাম কিতাবের মধ্যে পাওয়া যায় কোনো কোনো রেওয়াজে লেখা হয়েছে হজরতে ওমর ফারুক রাজি আল্লাহ তালানহু আবার কোনো কোনো জায়গায় লেখা হয়েছে সিদ্দিকে একবার আবু বাকার সিদ্দিক রহমাতুল্লাহ আবু বাকা সিদ্দিক দি আল্লাহ তালানহু ও ভাই বাজারে গিয়ে মাছটা খরিদ করে আনলেন খরিদ করার পরে মনে মনে একটা আশা জাগলো যে নবীজি সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াত করে আমি খাবো ও ভাই জানেরা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের স্ত্রীকে বললেন ও আমার বিবি সুন্দর করে মাছটা বাছাই করো কুটে বেচে রান্না বান্না শুরু করে দাও আমি রাসূলুল্লাহকে দাওয়াত করতে গেলাম আমি কে নিয়ে এসে আমরা একসাথে বসে সকলে মেহমানদারি করব আমার ভাই জানেরা হজরতে আবু বাক্কার সিদ্দিক রাজি আল্লাহ হুতায়লানহু চলে গেলেন নবীর দরবারে আল্লাহ রসুলকে দাওয়াত করে নিয়ে এলেন বিবিকে আওয়াজ করলেন বিবি রান্না বান্না কমপ্লিট কিনা বলো ও ভাই ওই সময় হজরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন ও আমার স্বামী শোনো রান্না তো দূরের কথা আমি এখনো পর্যন্ত উনান জ্বালাতে পারি নাই জোরে হবে না সুবহানাল্লাহ ওগো স্বামী রান্না তো দূরের কথা আমি এখনো পর্যন্ত চুলো জ্বালাতে পারি নাই জোরে বলুন আল্লাহ রসুলের দরবারে রসুলের কাছে গিয়ে যখন শুভস্ত ঘটনাটা খুলে বললেন আল্লাহ রসুল শেষে বললেন ও আমার সাহাবি শোনো আমি উল্লাহ জানিয়ে দিলাম চুলো তো দূরের কথা আল্লাহ আল্লাহ এই মাস্টার প্রতি জাহান নামের আগুন পর্যন্ত হারাম করে দিয়েছেন কারণটা কি ওই নদীতে আল্লাহর মাহবুব বান্দার জবান থেকে দরুর শরীফ শুনছিলেন এর বাবার কতে আল্লাহ পাক ওই মাসটির উপরে জাহান নামের আগুন পর্যন্ত হারাম করে দিয়েছেন জোরে বলুন না সুবহান আল্লাহ আমার ভাইরা আমরা হলাম নবীর শ্রেষ্ঠতা মোহাম্মদ আজকে আমরা যদি দরু শরীফ পড়ি আমাদের লাহবান আছে কি না বলেন জোরে বলুন আল্লাহ পাক যদি চান আমাদের এই দরু শরীফের ওসিলা করে আল্লাহ পাক একদিন আমাদেরকে জান্নাত নসিফ করতে পারেন জোরে বলুন সুবহান আল্লাহ আল্লাপাক আল্লাহ আলাম কিছু সংখ্যক ফারিস তাদেরকে নিযুক্ত করে রেখেছেন পৃথিবীর যে প্রান্তে হোক না কেন পৃথিবীর যে জায়গাতে হোক না কেন নবীর প্রতি দরুদ পেশ করলে ওই দরুদটা নিয়ে আমার রসুলের মাজারে মুখে পৌঁছে দেন অনে রাম এটা গভীর মনোযোগ দিয়ে শুনে রেখে দিন বাবা আমার দয়ার নবী মায়ারণবী ওই দরুদটা পেয়ে তিনি আমাদের প্রতি খুশি হয়ে যায় জোরে বলুন ও ভাই শুধু খুশি হন নাম আল্লাহর নবী আল্লাহর হাবিব ওই মাজারে মুকদ্দাস থেকে সবুজ গম্বুজের নিচে আমার দয়ার নবী হায়াতুন নবী জিন্দা নবী শুয়ে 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 কাল কিয়ামত পর্যন্ত আমাদের জন্য দোয়া করেন জোরে বলুন সুবহানাল্লাহ ও জানেরাম এই জামানার আল্লামা সুফি মুফতি আজান আলাইহির দরবারে এত বেশুমার দরুৎ পাঠ করা হয় এত বেশুমার দরুদ পাঠ করা হয় উদ্দেশ্য অন্য কিছু নয় উদ্দেশ্য হলো একটাই আল্লাহ রসুল পবিত্র হাদিস শরীফের মধ্যে বলেছেন কেউ যদি একবার দরুদ শরীফ পড়েন আল্লাহ পাক আল্লাহ তালাম তার আমলনামাতে নামাতে দশটা লিখে দেন জড়ি বলুন শুধু তাই নয় বিশ্বনবী আরো বলেন কেউ যদি একবার দরু পরে পাক তার আমল নামা থেকে দশটা গোনা মাফ করে দেন আল্লাহ রসুল আরো বলেন শুধু তাই নয় কেউ যদি আমার প্রতি একবার দরুদ শরীফ পরে পাক আল্লাহ তালা ওই বান্দার প্রতি দশটা রহমত নাজিল করে দেয় দরুশ্বরী পর্বত ইনশাআল্লাহ জরুর ইনশাআল্লাহ এই জামানার মজাদ্দেদ আল্লামা সুফি মুসিজান দরবার এমন একটা দরবার যে দরবারে কোরআন হাদিস মোতাবিক রসুলের আইন মোতাবিক সেই দরবারে অগণিত দরুশ্বরী পড়া হয় জোরে না সুহান আল্লাহ সেই জন্য করে আমাদের মাথায় রাখতে হবে যে জামানার মোরশেদ যেটা আমাদেরকে দেন তিনি তানা মন করা কিছু দেন না যেটাই দিয়েছেন আল্লাহ রসুলের হুকুম মোতাবেক দিয়েছেন জোরে বলুন সর্বশেষ কথা বলবো টাইম শেষ আমার জামানার মোরষে যে চারটে জিনিস আমাদেরকে দিয়েছেন বিনা গাজায় পাঁচক নামাজ কোরআন তেলাওয়াত হালাল লুজি এবং তাকোয়া এই চারটে জিনিস কোনো মানুষ যদি দুনিয়ার জমিনে মেনে চলতে পারে ওই মানুষটার চোখটা বন্ধ হয়ে যাবে আল্লাহ পাক বলছে ওই বান্দার কবরে ঢোকার সাথে সাথে আমি আল্লাহ ওই বান্দার কবরটা জান্নাতের বাগান বানিয়ে দেব কেন এই চারটে জিনিসের মধ্যে গোটা শরীয় চলে এসেছে জোরে বলুন না সুহান আল্লাহ পাক আমাদের প্রত্যেকে জেনে এবং বুঝে সঠিক পন্থায় সঠিক নিয়মে আমল করার তৌফিক দান করেন সকলে পরী আল্লাহ আমিন ওয়াসুরানা আল আলহামদুলিল্লাহ জি রব্বিলাম একবার উচ্চস্বাধী পরি